যাদের ইনসুলিন বেশি ওরা যদি কমও খায় তাও ওজন বাড়বে। তো এমনকি অনেকে বলে যে আমি পানি খেলেও ওজন বাড়ে, অনেকে বলে যে আমি বাতাস খেলেও মানে ওজন বাড়ে। এখন আপনাকে জিজ্ঞেস করছি যে আপনার যে ওজন বাড়তেছে কিনা এখন, এবং আপনি বেশি না খেলেও কি বাড়তেছে, অল্প খেলেও বাড়তেছে?
জি, বাড়তেছে। হ্যাঁ, বেশি না খেলেও বাড়তেছে।
আপনিও কি এটা মনে হয় যে মাঝে মাঝে যে আসলে মনে হয় যে বাতাস খেলেও ওজন বাড়ে, পানি খেলেও বাড়ে? হ্যাঁ
হ্যাঁ, আমার একটু ওজন বাড়ে, বেশি বাড়ে।
হ্যাঁ। এবং আপনি কি কখনো কম কম খেয়ে দেখেছেন?
হ্যাঁ, খেয়ে দেখেছি।
অনেক দুর্বল লাগে এবং আলটিমেটলি না খেয়ে থাকা সম্ভব?
দুর্বল লাগে। এর আগে না না, হ্যাঁ, থাকা সম্ভব।
হ্যাঁ,
এর আগে আমি একটু কন্ট্রোল করেছিলাম, তখন 10 কেজি কমছিল।
আলহামদুলিল্লাহ। ওই আমাদের নিয়ম মেনেছিলেন?
হ্যাঁ, আপনার নিয়মে এই 3-4 বছর আগে। তারপর কনসিভ করলাম, তারপর থেকে আর ট্রাই করা হয় না।
আচ্ছা, পরে কি হলো বোন? সবাই আচ্ছা
আবার আমাকে ট্রাই করবো, তার জন্য আসছি।
আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ। তো 10 কেজি ওজন কমে বাচ্চা চলে আসছে, আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ।
তারপরে এখন যেহেতু বাচ্চা হয়েছে, মা হয়েছেন, তো এখন আবার মনে হয়েছে যে আবার একটু ওজন কমানো দরকার।
হ্যাঁ, ওজন কমানো উচিত। জি।
Thank you, বসেন। হ্যাঁ, তো তাহলে বুঝতে পারছেন ঘটনাটা?